সম্মানিত দর্শক, আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হইল কত টন এসির ক্ষেত্রে কোন সাইজের কেবল লাগবে। তো আমরা এখানে একটা চার্ট দেখে নেব। তো A C capacity, maximum current, cable বা ওয়্যার সাইজ। তো প্রথমে আসতেছে পয়েন্ট সেভেন ফাইভ টন, এটার ম্যাক্সিমাম কারেন্ট ফাইভ এম্পিয়ার, এটা two point five R M cable দিতে হবে। এরপরে আপনার হইল one ton six point five ampere current maximum, এটার জন্য two point five R M cable দিতে হবে। এরপরে আপনার ওয়ান পয়েন্ট ফাইভ টন, এটার ম্যাক্সিমাম কারেন্ট টেন এম্পিয়ার, এটার জন্য two point five R M cable দিতে হবে। টু টন অর্থাৎ দুই টন ম্যাক্সিমাম কারেন্ট পনেরো এম্পিয়ার, এটার জন্য আপনার ফোর আর এম। তো অনেক ক্ষেত্রে আমরা two point five R M cable দিয়ে চালাই দেই, এটা মোটেও ঠিক না, এটা থেকে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে। অবশ্যই আমাদের টু দুই টনের ক্ষেত্রে ফোর আর এম কেবল দিতে হবে। এরপরে আসতেছে আপনার two point five ton maximum current সতেরো এম্পিয়ার, এটার জন্য আপনার ফোর আর এম কেবল। এরপরে হইলো আপনার থ্রি টন তিন টন, এটার ম্যাক্সিমাম কারেন্ট পঁচিশ এম্পিয়ার, এটার জন্য আপনার সিক্স আর এম কেবল। তো আশা করি আপনারা এখন থেকে এসি ওয়্যারিংয়ের ক্ষেত্রে সঠিক সাইজের কেবল নির্ধারণ করতে পারবেন। এই চার্ট অনুযায়ী আপনি যদি কেবল সিলেকশন করেন তাহলে বৈদ্যুতিক কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকবে না। এই হইল বিষয়। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভিডিওটি উপকারে আসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, ভিডিওটিতে একটা লাইক দিবেন, আর চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। Thank you for watching.